মহিষপোতা সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে উদ্বোধন হল স্বর্গরথ। উপস্থিত মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহিষপোতা সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে উদ্বোধন হল শবদেহবাহী গাড়ি স্বর্গরথ। স্বর্গরথ গাড়িটি দান করেছেন সমাজসেবী সনৎ সিংহ রায়। মহিষপোতা এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে স্বর্গরথের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বিলকান্দা 1 গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রবীর দাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, সমাজসেবী সনৎ সিংহ রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং বিলকান্দা 1 গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রবীর দাস বলেন,
বাবাইদের নেতৃত্বে এখানে হয়েছে, কি বলবেন?
না, এটা একটা মানসিকতার ব্যাপার যে মানুষের কাজ করবো, এই প্রবণতা যাদের মধ্যে থাকবে তারা যে কোনো একটা উপায় বার করে একটা রাস্তা বার করবে যেটা করা দরকার। এর আগে তো অ্যাম্বুলেন্স করেইছে, এই যে আপনাদের মহিষপোতা গেট এর পরিচয় তৈরি করেছে এবং আজকে সববাহী গাড়ি তৈরি দিল। একজন মানুষ দান করেছেন, সনৎবাবু দান করেছেন, আমি তাকে অভিনন্দন জানিয়েছি তার এই কাজের জন্য। কিন্তু এই দাতা এবং গ্রহীতা, যারা গ্রহীতা এরা গ্রহণ করেছে, দাতা যে দিয়েছেন, এই সম্পর্কটা যেটা গড়ে তোলা, একটা দিলেন মানুষ একটা ভালো কাজ করার জন্য, এটার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ নিশ্চয়ই। এবং আমরা চাইবো যে এটা মানুষের কাজে লাগুক, মানুষের কাজে লাগুক। তখনই এটা মানে সফলতাটা নির্ভর করে প্রপারলি ইউজ করা। তবে হ্যাঁ বাবা, এই যেটা বলতে বলি, আমি আমার জীবনে আমি বহু অ্যাম্বুলেন্স দিয়েছি, আমার এলাকায় আমি তো বহু বছর এমএলএ, অ্যাম্বুলেন্স দিয়েছি, সেগুলো আমি দেখেছি ঠিক লাস্টলি মেনটেন হয় না ভালো করে। যারাই এটাকে নিয়ে চালাক না কেন, ভালোভাবে যেন মেনটেন করা হয়, তাহলে এটা অনেক দিন থাকবে, আর তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এটাকে রাখতে হবে, রক্ষা করতে হবে মানুষের প্রয়োজন।
এক বছর বিধানসভা ভোট, কর্মীরা কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমার নতুন করে কিছু বলার নেই, আমার চলার পথই আমি মানুষের সঙ্গে যেভাবে থাকতে চাই আমি থাকি। আমি অনেক চেষ্টা করি যতটা সম্ভব, আমাকে দুটো মন্ত্রিসভা দেখতে হয়, এতগুলো বড় বড় ইউনিয়ন দেখো, পরপর ডিভিসি ইলেকশন গেল, সিপিএমকে হারালাম, ক্যালকাটা ইলেকশন গেল, সিপিএমকে হারালাম, কর্পোরেশনের দুটো ইলেকশন গেল, সিপিএমকে হারালাম, তার মধ্যে একটা আবার 125 বছর পরে জিতলাম আমরা। এই যে কথা মানুষের সঙ্গে আমি আছি, থাকতে চাই তাদের সঙ্গে। খড়দার লোক যেন মনে, মানে এটা না মনে করে যে লোকটা জিতে ওখান থেকে চালাবার চেষ্টা করছেন, তা না, আমি আসি, ভাই আসি।
একটা অনুষ্ঠান যেখানে আপনি পাশে মন্ত্রী দাঁড়িয়ে আছেন।
দেখেন, আমার একার কাজ তো না, সবাই মিলে করেছে। স্যার শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের বিধায়ক, উনি এটা উদ্বোধন করলেন। আমরা ওনার হাত ধরে 23 সালে, 21 সালে আমরা অ্যাম্বুলেন্স উদ্বোধন করেছিলাম, আবার আজকে 25 সালে ডেড বডি গাড়ি উদ্বোধন করলাম, সনৎ সিংহ রায় দান করেছেন। এটা আমরা সুষ্ঠুভাবে একদম শান্তিভাবে গ্রামে চালাবো সর্ব জায়গায়। আমরা অ্যাম্বুলেন্সও খুব যত্নের সাহায্যে, স্যারের নির্দেশ মেনে যত্নের সাহায্যে চালাই, এবং এই সৎভাই গাড়িটাও আমরা যত্নের সাহায্যে চালাবো।
ধন্যবাদ।
চট্টোপাধ্যায় মহাশয়ের হাত দিয়ে আজকে এই সবাই গাড়িটি উদ্বোধন হচ্ছে। শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়ের মাধ্যমে উনি আজকের এই গাড়িটি উদ্বোধন করলেন। আপনারা সবাই করতালি দিয়ে অভিনন্দন জ্ঞাপন করুন। শ্যামল মঞ্চে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।